Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের উৎপাদক বিশ্লেষণ kose dekhi উনিশ পয়েন্ট ওয়ান পেজ দুশো পঁচিশের চার দাগের সম্পূর্ণ অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi উনিশ পয়েন্ট ওয়ানের এক থেকে তিন দাগের অঙ্কগুলো পার্ট ওয়ানে করিয়ে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব চার দাগের অঙ্কগুলো। এখানে বলছে উৎপাদকে বিশ্লেষণ করি। এখানে এক থেকে পনেরোটা অঙ্ক আছে, এটা আমি তোমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে খাতায় দেখাবো। এবার আমরা করব চারের এক দাগের অঙ্কটা। এখানে চারের এক দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে ফাইভ প্লাস টেন এক্স। এটার উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের দেখাতে হবে। উৎপাদক বিশ্লেষণ করা মানে ভাঙা। তো এখান থেকে আমরা এখানে কমন নেওয়া। তো এখানে যদি আমরা কমন নিই, এখানে দেখো ফাইভ আছে আর এখানে টেন আছে। এখান থেকে যদি ফাইভ কমন নিই তো এখানে থাকবে ওয়ান প্লাস এটা পাঁচ দুনে দশ, দুই, আর এই এক্সটা এখানে থেকে যাবে। একইভাবে দুই দাগের অঙ্কটা আমরা এখানে করব। দুই দাগের অঙ্কটা আছে টু এক্স মাইনাস সিক্স। এটাও যদি আমরা প্রথমে কমন নিব, কমন নিলে এটা কি হবে? এখানে দুই কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস এটা তিন দুনে ছয়, এখানে তিন হবে। এটাই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে সেভেন এম মাইনাস চোদ্দ এন। এখান থেকে যদি আমরা সেভেন কমন নিই তো এখানে থাকবে এম মাইনাস এটা সাত দুনে চোদ্দ দু, আর এন এখানে থেকে যাবে। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্ক কি আছে? এখানে আঠারো এক্স ওয়াই প্লাস একুশ এক্স জেড। তো এখান থেকে যদি আমরা কমন নিই তো এখানে দেখো এটা আমরা তিনকে তিন নামতা বললে তিন ছয় আঠারো, তিন সাত একুশ, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। তো এখানে আমরা থ্রি এক্স কমন নিব। থ্রি এক্স যদি কমন নিই তো এটা তিন ছয় আঠারো, ছয় আর এই ওয়াইটা থেকে যাবে, প্লাস এই প্লাসটা এখানে বসে যাবে, এখানে তিন সাতে একুশ, সাত, এক্স কমন নিয়ে নিয়েছি, এখানে থাকবে জেড। এটাই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। পাঁচ দাগের অঙ্কটা কি আছে? Four X Y plus six Y Z.
তো এখানে ফোর এক্স ওয়াই আছে আর এখানে সিক্স ওয়াই জেড আছে। তো এখান থেকে যদি আমরা টু কমন নিই, তো সরি টু এক্স কমন নিতে হবে, এখান থেকে টু টু ওয়াই কমন যাবে, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, টু ওয়াই কমন যাবে। তো এখানে থাকবে টু এক্স আর এখানে থাকবে প্লাস তিন দুনে ছয়, থ্রি জেড। এটাই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। এবার আমরা করব ছয় দাগের অঙ্কটা। ছয় দাগের অঙ্কটা কি আছে? Seven X Y Z minus six Y six X X Y সমান, এখানেও এক্স ওয়াই আছে এখানেও এক্স ওয়াই আছে, তো এখান থেকে আমরা এক্স ওয়াই কমন নিব। তো এখানে কি পড়ে থাকবে? এখানে পড়ে থাকবে সেভেন জেড আর এখানে মাইনাস সিক্স। এবার আমরা করব সাত দাগের অঙ্ক। সাত দাগের অঙ্কটা কি আছে? সেভেন এ স্কোয়ার প্লাস চোদ্দ এ সমান, এখানে সাত আছে, মানে সাতকে সাত নামটা যদি পড়ি আমরা এখানে সাত কমন নিব, এখানে দুটা এ আছে এখানে একটা এ আছে, একটা এ কমন নিলে এখানে একটা এ থেকে যাবে প্লাস এখানে সাত দুনে চোদ্দ দুই। এবার করব আমরা আট দাগের অঙ্কটা। আট দাগের অঙ্কটা কি আছে? মাইনাস পনেরো এম প্লাস কুড়ি সমান, এখানে মাইনাস ফাইভ যদি কমন নিই আমরা, তো এখানে তিন পাঁচে পনেরো, এখানে থাকবে থ্রি এম আর এটা মাইনাস প্লাস মাইনাসে মাইনাস চার পাঁচে কুড়ি চার। এটাই হয়ে গেল আট দাগের অঙ্ক। এবার করবো আমরা নয় দাগের অঙ্ক। নয়ের অঙ্কটা কি আছে এখানে? Six A square B plus eight A B square সমান, এখানে যদি আমরা টু এ বি কমন নিই তো এখানে থাকবে তিন দুনে ছয়, দুটা এ আছে একটা এ থেকে যাবে, প্লাস চার দুনে আট চার, এখানে একটা এ কমন নিয়ে নিয়েছি, এখানে দুটা বি আছে তো একটা বি থেকে যাবে। এবার আমরা করব দশ দাগের অঙ্ক। দশ দাগের অঙ্কটা কি আছে? Three A square minus A B square সমান, এখান থেকে যদি আমরা এ কমন নিই তো এখানে থাকবে থ্রি এ মাইনাস এখানে থাকবে বি স্কোয়ার।
এবার এগারো দাগের অঙ্কটা, এখানে আছে A B C minus B C D. তো এখান থেকে আমরা বি সি কমন নিয়ে নিব। বি সি যদি কমন নিই তো এখানে থাকবে এ মাইনাস এখানে থাকবে ডি। এবার আমরা করব বারো দাগের অঙ্ক। বারো দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে side X Y cube plus four X Y minus eight. এখান থেকে আমরা কমন নিব ফোর। ফোর কমন নিলে এখানে থাকবে চার পনেরো ষাট পনেরো, এক্স ওয়াই কিউব থেকে যাবে, প্লাস এখানে ফোর কমন নিয়ে নিয়েছি শুধু এক্স ওয়াই থাকবে, মাইনাস এখানে চার দুনে আট দুই। এটাই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। এবার আমরা করব তেরো দাগের অঙ্ক। তেরো দাগের অঙ্কটা কি আছে? এখানে তেরো দাগের অঙ্ক আছে X square Y Z plus X Y square Z plus X Y Z square সমান, এখান থেকে যদি আমরা এক্স ওয়াই জেড কমন নিই, এক্স ওয়াই জেড কমন নিই, তো এখানে দুটা এক্স আছে, একটা এক্স থেকে যাবে, ওয়াই জেড কমন নিয়ে নিয়েছি, প্লাস এখানে দুটা ওয়াই আছে, একটা ওয়াই থেকে যাবে, আর এক্স এক্স আর জেড এখানে কমন নিয়ে নিয়েছি, প্লাস এখানে একটা জেড থেকে যাবে। এবার আমরা করব চোদ্দ দাগের অঙ্ক। চোদ্দ দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে A cube minus A square plus A সমান, এখান থেকে যদি আমরা এ কমন নিই তো এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস এ, এটা প্লাস ওয়ান। এবার আমরা করব পনেরো দাগের অঙ্ক। পনেরো দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে X square Y square Z square plus X square Y square plus X square Y square Q square সমান, এখান থেকে আমরা X square Y square common নিয়ে নেব, তো এখানে থাকবে জেড স্কোয়ার প্লাস এখানে থাকবে ওয়ান প্লাস এখানে থাকবে কিউ স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এখান থেকে চার দাগের সম্পূর্ণ অংশ অঙ্ক হয়ে গেল।